So hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি দক্ষিণ ভাদুড়া। তো এখানে রক্ষাকালী পূজা উপলক্ষে চলছে অনিতা সাউন্ডের ফুল সেট আপ। তো সেই রিভিউ আজকে তুলে ধরবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো এর পাশাপাশি আরও তিন চারখানা সেট আপ দেখাবো, এর পাশের পাড়ায় পূজা চলছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি দক্ষিণ ভাদুড়া। তো এখানে রক্ষাকালী পূজা উপলক্ষে চলছে অনিতা সাউন্ড কাশীপুরের। তো ফুল সেট আপ চলছে, তোমাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছ সামনে।
D J B M Music Center, सात बजे।
তো বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছ অনিতা সাউন্ডের মেশিন সেট আপ রয়েছে। তো এখানে অনিতা সাউন্ড কি কি মেশিন এমপ্লিফায়ার ব্যবহার করছে তোমাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখতে পাচ্ছ এখানে সামনে সব সিএ ব্যবহার করছে অনিতা সাউন্ড, আর এইবারে সব স্ট্রেঞ্জারের সাতশো এক রয়েছে। তো দেখতে পাচ্ছ সামনে রয়েছে অনিতা সাউন্ডের মেশিন সেট আপ, আর এখানে রয়েছে অনিতা সাউন্ডের প্রেসার বোর্ড থেকে শুরু করে ডট পেটি। আর এইপারে রয়েছে এক দুই তিন চার পাঁচখানা সিএ, আর ওখানে আর আরো একটি মেশিন রয়েছে দেখতে পাচ্ছ। আর এই দাদা হচ্ছে অনিতা সাউন্ডকে অপারেটিং করছে। তো দাদা, তোমার নামটা? চিন্ময়। তো দাদার নাম চিন্ময়। তো অবশ্যই যদি কারোর লাগে কন্ট্যাক্ট করতে পারো, মোবাইল নাম্বার আমি দিয়ে দেবো। তো চলো সামনে যাওয়া যাক, স্পিকার চেক দেবে, দেখা যাক কেমন কি রেজাল্ট হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে স্পিকার চেক দিয়ে দিয়েছে।
तुम्हारे तुम बेटे हो हमारे, हमसे डरा करो, आजकल की औलादों हमसे डरा करो।
Anita sound present Kashipur Sheikh.
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
Anita sound present Kashipur Sheikh.
अरे बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Shoban Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।
তো বন্ধুরা, দক্ষিণ ভাদুড়ার এটা হচ্ছে পূজা মণ্ডপ। তো এখানে মাকে পূজিত করা হবে। তো এই সামনে এখানে কালী মাকে রাখা হবে। আর এদিকে রয়েছে নাচের জায়গা অনিতা সাউন্ডের, দেখতে পাচ্ছ। আগের বছর এখানে ছখানা মাল এসেছিল অনিতা সাউন্ড। বন্ধুরা, দক্ষিণ ভাদুড়ার পাশাপাশি রয়েছে সাঁকুয়া গ্রাম। তো এখানেও তিনখানা সেট আপ রয়েছে পরপর। তো তুলে ধরবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা, সামনে চলছে সাঁকুয়া। তো সাঁকুয়া কালী পূজাতে সেট আপ চলছে, দেখতে পাচ্ছ দূরে অবস্থা তোমরা লক্ষ্য করতে পারছো। তো চলো যাওয়া যাক। বন্ধুরা, সামনে চলছে মা কালী মিউজিক, মা কালী সাউন্ড। তো ভাউকুলের এটি সেট আপ। বন্ধুরা, সামনে রয়েছে মা কালী সাউন্ড, দেখতে পাচ্ছ ভাউকুলের। বন্ধুরা, সামনে রয়েছে মা কালী সাউন্ডের মেশিন সেট আপ। তো এটা ভাউকুলের মা কালী সাউন্ড। তো এখানে দুখানা সিএ টোয়েন্টি মেশিন এমপ্লিফায়ার ব্যবহার করছে মা কালী, অবশ্য তোমরা লক্ষ্য করতে পারছো।
আর আর ওপরে আরো একটি দেখতে পাচ্ছ Y S Y double S নামে একটা মেশিন রয়েছে নতুন। আর ওদিকে স্ট্রেঞ্জার ব্যবহার করছে একটা ফোর কে, নিচে রয়েছে স্ট্রেঞ্জারের সাতশো র্যাক বাজানোর জন্য। আর এদিকে রয়েছে এদিকে রয়েছে স্ট্রেঞ্জারের মেশিন সাতশো এক। আর ওপরে কিছু মেশিন রয়েছে দেখতে পাচ্ছ তোমরা। এই টোটাল মা কালী সাউন্ডের মেশিন সেটা। তো ডবল সিলিন্ডার ইঞ্জিনে চলছে, সামনে দেখতে পাচ্ছ ডবল সিলিন্ডার ইঞ্জিনে এই সেটআপটি চলছে। পাওয়ার মিউজিকের অপারেটর।
दोस्तों दिल थम के रही है। आप लोगों की सामने एक मजेदार साउंड कास्टिंग की जरिए प्रेजेंटेशन करने वाला है आप लोगों की प्यारा सा नंबर वन ब्रांड।
बेटा पतली कमर है तेरी, इसे लचका कर दे। अरे पतली कमर है तेरी, इसे लचका कर दे, और हमरे डीजे की आवाज पर ठुमका लगा कर दे। बेटा फट जाएगा तेरा स्पीकर, जरा अपना वॉल्यूम बढ़ा कर दे, बढ़ा कर दे।
বন্ধুরা এই এই রাস্তা দিয়ে সোজা গিয়েছে জয়গুরু সাউন্ডের দিকে। তো চলো যাওয়া যাক। তো শীতলা মন্দিরের মাঠে বসেছে জয়গুরু সাউন্ড। তো অবশ্য তোমাদেরকে দেখাবো পুরো ভিডিওটা। তো বন্ধুরা সামনে রয়েছে জয়গুরু, দেখতে পাচ্ছ অবশ্য তোমরা। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ জয়গুরু।
বন্ধুরা সামনে রয়েছে জয়গুরু সাউন্ডের ডিজি। তো এখানে ফোর সিলিন্ডার ডিজি ব্যবহার করছে ঋতু ইলেকট্রিকের। তো দেখতে পাচ্ছ অবশ্য তোমরা, ঋতু ইলেকট্রিকের ডিজি ব্যবহার করছে ফোর সিলিন্ডারের। আর ভিতরে রয়েছে মেশিন সেট আপ। তো কী কী মেশিন ব্যবহার করছে তোমাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো সামনে রয়েছে জয়গুরু সাউন্ডের মেশিন সেট আপ। তো এখানে জয়গুরু, তো এখানে দুখানা সিএ রয়েছে আর দুখানা এটিআই ফর্টি। তো এই চারটে মেশিন দিয়ে বক্স কন্ট্রোল করা হচ্ছে। আর সামনে রয়েছে প্রেসার বোর্ড থেকে শুরু করে ডট পেটি। আর এদিকে র্যাক বাজানোর জন্য ব্যবহার করছে স্ট্রেঞ্জারের মেশিন, সব পাঁচশো এক রয়েছে আর একটা সাতশো একের মেশিন রয়েছে। তো এই টোটাল জয়গুরু সাউন্ডের মেশিন সেট আপ। আর আর এই অপরেটর দাদা, তো দাদার নামটা? তো এই তো স্পিকার চেক দিয়েছে, চলো গিয়ে দেখা যাক কেমন কি প্রেসার হচ্ছে। তো বন্ধুরা সামনে রয়েছে জয়গুরু সাউন্ড।
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
Joy Guru Sound. Joy
ए बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ, DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।
Sujit Remix.
सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। कोई उस दो कौड़ी के लौने से जाके बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
Presented by Joy Guru Sound Kulpi Se.
D J M X Remix.